সন্তর্পণে পা বাড়াচ্ছে কোভিড। এশিয়ার বিভিন্ন দেশে যেমন কোভিড হানাদারি শুরু করেছে, ভারতেও তেমনি একটু একটু করে এগোচ্ছে তার গতি। করোনার গতি বাড়ছে বলেই দেশের একাধিক হাসপাতালে বাইরে বেশি করে লাইন পড়ছে, ওপিডি ভরে যাচ্ছে বলে খবর। সাধারণ জ্বর, সর্দি, কাশি প্রাথমিক লক্ষণ কোভিডের, সেই সঙ্গে মাথা যন্ত্রণা, বমি বমি ভাব, শরীরে জ্বর বেরোলে তা কোভিডের উপসর্গ হতে পারে বলে চিকিৎসকরা মনে করছে। সেই সঙ্গে খাবার বা অন্য জিনিসের গন্ধ যদি আপনার নাকে না যায় তাহলে কোভিডে আক্রান্ত বলে মনে করতে পারেন। গন্ধ না পাওয়া কোভিডের অন্যতম প্রাথমিক লক্ষণ বলে এবারও মনে করা হচ্ছে। চিকিৎসকরা মনে করছেন জ্বর, ইনফ্লুয়েঞ্জা কোভিডকে ডেকে আনছে, সেই সঙ্গে শ্বাসকষ্ট থাকছে। জ্বর, সর্দি, কাশির সঙ্গে শ্বাসকষ্ট থাকলে তা কোভিডের অন্যতম বড় লক্ষণ বলেই মনে করা হচ্ছে। যে কোনো ধরনের জ্বর থাকে কোভিড হানা দিতে পারে, ফলে প্রত্যেককে সতর্ক থাকুন বলে চিকিৎসকদের তরফে সতর্ক করা হচ্ছে। Bureau report, R E news.